আজকে হলো এপ্রিল মাসের 25 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন এক্সচেঞ্জে রিয়ালের রেটটা বেড়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে রিয়ালের রেটটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তবে বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা সবসময় কিন্তু একরকম নাও পেতে পারেন। তাই যখনই আপনারা টাকা পাঠাবেন অবশ্যই কয়েকটি এক্সচেঞ্জ ব্যাংক দেখে শুনে পাঠালে আপনারা কিন্তু ঠকবেন না। তো বন্ধুরা, আজকে শুরুতে আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান ব্যাংক টু ব্যাংক, তাহলে 30 টাকা 8 পয়সার মতো করে পাবেন। আর টিকমো অ্যাপস থেকে বিকাশে পাঠালে আপনারা 30 টাকা 22 পয়সার মতো করে পাবেন। আজকে যদি সৌদি আরবের ইউআর পে থেকে 1 রিয়াল ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 29 টাকা 33 পয়সার মতো করে পাবেন। নামের উপরে পাঠালে 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 56 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকেও আপনারা ব্যাংক টু ব্যাংক 29 টাকা 33 পয়সা, নামের উপর 28 টাকা 72 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 56 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের তেলেমানি থেকে 29 টাকা 32 পয়সা, এসটিসি পে থেকে 28 টাকা 76 পয়সা, ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 30 টাকা 66 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে 29 টাকা 39 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 28 টাকা 87 পয়সা, নামের উপর পাঠালে 28 টাকা 89 পয়সা, বিকাশে পাঠালে আপনার 28 টাকা 87 পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 29 টাকা 32 পয়সা, বিনিয়ালা থেকে আজকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 41 পয়সার ভিতরে পেতে পারেন। এনজাস ব্যাংক 28 টাকা 89 পয়সা, আলিনমা পে থেকে 28 টাকা 89 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়াল রেটের বিস্তারিত আপডেট।